হরে কৃষ্ণা। আমি আমার পরমারাধ্য গুরুদেব ওং বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজ আমরা জানব অতি পবিত্র তিথি অপরা একাদশী ব্রত সম্পর্কে। এই অপরা একাদশী ব্রত কি, কবে, কিভাবে পালন করতে হয়, আর এই অপরা একাদশী ব্রত পালন করলে কি কি ফল লাভ হয়, এগুলো আমরা আজ জেনে নেব। অপরা একাদশী ব্রত হলো দু হাজার পঁচিশ সালে তেইশে মে আটই জ্যৈষ্ঠ শুক্রবার, তেইশে মে আটই জ্যৈষ্ঠ শুক্রবার। এই একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন যে হে ভগবান, হে প্রভু, কৃপা করে আপনি বলুন যে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রতের নাম কি? জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত পালন করলে কি ফল লাভ হয়, তার মাহাত্ম্য কি, কৃপা করে আপনি বর্ণনা করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে মহারাজ, জগতের কল্যাণের জন্য, সকলের মঙ্গলের জন্য আপনি অতি উত্তম প্রশ্ন করেছেন। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, সেই একাদশী ব্রতের নাম হলো অপরা একাদশী ব্রত। এই অপরা একাদশী ব্রত এত পবিত্র তিথি যে এই ব্রতের মহিমা শ্রবণ মাত্রই সমস্ত পাপ দূর হয়ে যায়। বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন মহারাজ যুধিষ্ঠিরকে যে বহু পুণ্য প্রদানকারী এই একাদশী ব্রত এবং মহাপাপ বিনাশকারী এই অপরা একাদশী ব্রত, আর কি পুত্র দানকারী। এই ব্রত পালন করলে বহু পুণ্য লাভ হয়ে থাকে, মহাপাপ বিনাশ হয়ে যায় আর পুত্র লাভ হয়ে থাকে। এই একাদশী ব্রত যারা পালন করেন তারা জগতে প্রসিদ্ধ লাভ করে থাকেন। এই একাদশী ব্রত পালন করে সর্বদা ভগবান শ্রীহরির উপাসনা করতে হয়। বলা হয়েছে যে দেখুন কোন কোন পাপ দূর হয়ে যায়। বলা হয়েছে ব্রহ্মহত্যা করলে যে পাপ হয়, গো হত্যা করলে যে পাপ হয়, ভ্রূণ হত্যা করলে যে পাপ হয়, পরচর্চা পরনিন্দা করলে যে পাপ হয়, মিথ্যা ভাষণ করলে যে পাপ হয় প্রভৃতি এই সমস্ত পাপ থেকে মুক্তি লাভের উপায় হচ্ছে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অপরা একাদশী ব্রত। আর দেখুন তারপর বলা হয়েছে যে যারা মিথ্যা সাক্ষ্য দান করে থাকে, অনেকেই আছে না যে মিথ্যা সাক্ষী দিয়ে থাকে, তো যারা মিথ্যা সাক্ষ্য দান করে থাকে, যারা ওজন বিষয়ে ছলনা করে, ওজন বিষয়ে ছলনা এখন তো হয়েই থাকে, এমনই ভাবে ওজন করে যে মনে হয় যেন এটা হয়ে গেছে ঠিকঠাক, কিন্তু না, ওখানেও ছলনা আছে। তো এই ওজন বিষয়ে যারা ছলনা করে থাকে, যারা শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা করে থাকে, যারা জ্যোতিষশাস্ত্রের মিথ্যা গণনা করে থাকে, যারা যে সমস্ত ডাক্তারেরা মিথ্যা চিকিৎসা করে থাকেন, তো সমস্ত এই কার্যের ফলে নরকে যেতে হয়, পাপ হয়, পাপের ফলে নরকে যেতে হয়। তো এই সমস্ত পাপও দূর হয়ে যায় কেউ যদি অপরা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করে থাকেন। তারপর বলা হয়েছে কি যে ক্ষত্রিয়, কোনো ক্ষত্রিয় যদি স্বধর্ম পালন না করে যুদ্ধ যুদ্ধক্ষেত্র থেকে চলে যায় তাহলে তার পাপ হয়ে থাকে। এটা গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। যে নিজের ধর্ম আচরণ যতই আমার কাছে কঠিন বলে মনে হোক, যতই আমার কাছে ভালো না হতে পারে, কিন্তু নিজের ধর্ম পালন করাটাই শ্রেয়। মনে হচ্ছে যেন আপাত দৃষ্টিতে যে অন্যের ধর্ম ভালো, কিন্তু অন্যের ধর্ম পালন করা ভয়াবহ। স্বধর্মে নিধনং শ্রেয়। নিজের ধর্ম পালন করতে গিয়ে যদি সর্বহারাও হয়ে যেতে হয়, যদি প্রাণও চলে যায় তবুও ভালো যে আমি নিজের ধর্ম পালন করতে গিয়ে আমার প্রাণ চলে গেছে, তবুও ভালো। কিন্তু পরধর্ম ভয়াবহ, পরের ধর্ম আচরণ করাটা ভয়াবহ রূপ ধারণ করে, এর ফলে নরকে যেতে হয়। তো যে যে ক্ষত্রিয় স্বধর্ম পালন না করে, স্বধর্ম বলতে কি নিজের কর্তব্য কর্ম বোঝানো হয়েছে, যে ক্ষত্রিয় নিজের কর্তব্য কর্ম পালন না করে যুদ্ধক্ষেত্র থেকে চলে যায়, আমাদের এই সংসারটা হয়েছে একটা যুদ্ধক্ষেত্র, এখানে আমাদের যুদ্ধ করতে হচ্ছে ভালোর সাথে মন্দর, হ্যাঁ, সবসময় পাপ পুণ্য, ভালো মন্দ, উচিত অনুচিত, এই সব কিছুর মধ্যে একটা যুদ্ধ চলছে, পজিটিভ নেগেটিভের মধ্যে যুদ্ধ চলছে। তো এই যুদ্ধে আমাদেরকেও জয়ী হতে হবে। কিভাবে? সবসময় আমাদেরকে কর্তব্য কর্ম পালন করতে হবে সঠিকভাবে, নিষ্কামভাবে। গীতায় এটাই ভগবান সর্বদা বলেছেন। তো স্বধর্ম পালন না করলে পাপ হয়, আর সেই পাপ দূর করার জন্য অপরা একাদশী ব্রত প্রয়োজন। অপরা একাদশী ব্রত পালন করতে হবে। বলা হয়েছে মকর রাশিতে সূর্য অবস্থান করলে, মকর রাশিতে যখন সূর্য অবস্থান করে তখন মাঘ মাসে প্রয়াগে স্নান করলে যে ফল লাভ হয়, শিবরাত্রি ব্রত পালন করে কেউ যদি কাশীধামে উপবাস করে শিবরাত্রি ব্রত পালন করে থাকেন তাহলে যে ফল লাভ হয়, গয়া ধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদান করলে যে ফল লাভ হয়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানকালে গৌতমী নদীতে স্নান করলে যে ফল লাভ হয়, তারপর কুম্ভে কেদার দর্শনে যে ফল লাভ হয়, বদরিকা আশ্রম যাত্রায় যে ফল লাভ হয়, বদরিকা আশ্রম যাত্রা করে বদ্রীনারায়ণ সেবায় যে ফল লাভ হয়, তারপর বলা হয়েছে যে সূর্য গ্রহণে কুরুক্ষেত্র স্নানে যে ফল লাভ হয়, হাতি দান করলে যে ফল লাভ হয়, এই সমস্ত দান, সমস্ত পুণ্যকর্ম, হাতি ঘোড়া দান করলে যে ফল লাভ হয়, সমস্ত যাগযজ্ঞ দক্ষিণাসহ যাগযজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, সমস্ত ফল অনায়াসে লাভ করা যাবে। অপরা একাদশী ব্রত পালন করলে অনায়াসে লাভ করা যাবে। এই যে কর্মগুলোর কথা বলা হলো, এগুলো অতি পুণ্যবান কর্ম। আর এই পুণ্যবান কর্ম করলে যে ফল লাভ হয়, অপরা একাদশী ব্রত পালন করলে অনায়াসে সেই ফল লাভ হয়ে যাবে। গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদান করা অতি পুণ্যবান। তারপর মকর রাশিতে সূর্য অবস্থানকালে প্রয়াগে স্নান করলে, মাঘ মাসে প্রয়াগে স্নান করলে অতি পুণ্য লাভ হয়। এই পুণ্য লাভও অনায়াসে হয়ে যাবে অপরা একাদশী ব্রত পালন করলে। এই যে এতগুলো পুণ্যকর্মের কথা বলা হলো যে শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে, তারপর সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থান করলে গৌতম নদীতে স্নান করলে, তারপর কুম্ভে কেদার দর্শনে, তারপর বদ্রীনারায়ণ সেবায়, বদ্রী বদ্রী বদ্রিকাশ্রম যাত্রায় যে ফল লাভ হয়, সেই সমস্ত ফল অনায়াসে লাভ হয়ে থাকবে। তারপর কুরুক্ষেত্র স্নানে, হাতে ঘোড়া দানে, দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে, এই সমস্ত ফল, পুণ্যকর্মের ফল আমরা অনায়াসে অপরা একাদশী ব্রত পালন করে লাভ করতে পারি। তো এই অপরা একাদশী ব্রত পালন করলে দেখুন কেমনভাবে আমাদের পাপ দূর হয়ে যায়, সে সম্পর্কে ভগবান বলছেন যে অপরা একাদশী ব্রত হলো পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ। কুঠার দিয়ে অনায়াসেই বৃক্ষ কাটা যায়।
ছেদন করা যায়। তো পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ হচ্ছে অপরা একাদশী ব্রত। পাপরূপ কাষ্ঠের দাবাগ্নি স্বরূপ হলো অপরা একাদশী ব্রত। তারপর কি অন্ধকারের সূর্য সদৃশ হলো অপরা একাদশী ব্রত। তারপর পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ অপরা একাদশী ব্রত। আর অপরা একাদশী ব্রত হচ্ছে পাপরূপ হস্তির সিংহ স্বরূপ অপরা একাদশী ব্রত, মানে অনায়াসেই দূর হয়ে যায়। এই অপরা একাদশী ব্রত পালন যারা করে না তাদের জীবনটা কেমন বৃথা, জলে বুদবুদের মতো, কেবল জন্ম মৃত্যুই সার। কেন জলে বুদবুদের মতো বলা হয়েছে? কারণ আমাদের জীবন এই আছে তো এই নেই। জলে বুদবুদ কি? জলে ফেনা যে হয়ে থাকে সেই ফেনার স্থায়িত্ব কতক্ষণ? কোন সময় মুহূর্তের মধ্যে সেই ফেনা জলে মিলিয়ে যাবে। তো আমাদেরও জীবন কোন সময় শেষ হয়ে যাবে আমরা বুঝতেও পারবো না। তো জন্ম মৃত্যুর মতো, জন্ম মৃত্যুটাই সার হয়ে যাবে জীবনে। বারবার জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হবে যারা অপরা একাদশী ব্রত পালন করে না। তাই আমাদের জীবন কেন বৃথায় নষ্ট হতে দেব? আমরা সবাই অপরা একাদশী ব্রত পালন করব। বলা হয়েছে অপরা একাদশী ব্রত পালন করে কেউ যদি শ্রীহরি বিষ্ণুর পূজা অর্চনা করে তাহলে অবশ্যই সে শ্রীহরি বিষ্ণুর কৃপা লাভ করতে পারে, পুণ্য লাভ করতে পারে। অপরা একাদশী ব্রত পালন করলে বলা হয়েছে যে সেই ব্যক্তি মৃত্যুর পর বৈকুণ্ঠধাম বিষ্ণু লোকে গমন করতে পারেন। তাই অপরা একাদশী ব্রত প্রত্যেকের পালন করা অবশ্য করণীয় কর্তব্য। অপরা একাদশী ব্রত পালন করলে অবশ্যই তো সমস্ত পাপ মুক্ত হয়ে বৈকুণ্ঠধামে যাওয়া যায়। এমনকি এই ব্রতের মাহাত্ম্য কথা যিনি শ্রবণ করেন এবং যিনি বর্ণনা করেন উভয়েই সহস্র সহস্র গোদানের ফল লাভ করে থাকেন। এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত হয়েছে। তো এই একাদশী ব্রত কবে তাহলে আরেকবার জেনে নিই। তেইশে মে, আটই জ্যৈষ্ঠ শুক্রবার অপর একাদশী ব্রত। এই একাদশী ব্রতের পালন কখন বলা হয়েছে? পরের দিন চারটে চারটে সাতান্ন মিনিট থেকে, ভোরবেলা চারটে সাতান্ন মিনিট সূর্যোদয় থেকে পূর্বাহ্ন সকাল নটা বাইশ মিনিটের মধ্যে পালন করে নিতে হবে। তো অপরা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে সবাই পালন করুন। সবাই আমার সাথে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।